আকাশ বাতাস এক করে আলামিন উঠছে, ওরে বাবা কত উপরে। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা চলে আসছি ইউকের একটা ফান ফেয়ারে। এখানে অনেক রকম রাইডস আছে। এগুলো সামার যখন শুরু হয় ইংল্যান্ডে, তো বিভিন্ন সিটির বিভিন্ন জায়গায় মাঠে এই ধরনের ফান ফেয়ারগুলো হয় 10 দিনের জন্য। তো আমরা আজকে এখানে চলে আসছি। আর এখানে আলামিন তামান্না রাইডে উঠে বসে আছে, কিছুক্ষণের মধ্যে চালু হবে। এই যে তামান্না দেখা যাচ্ছে, হ্যাঁ, সে ওয়েট করতেছে রাইডের জন্য, কিছুক্ষণের মধ্যে এটা চালু হবে। আর অপরদিকে এই পাশে আলামিন বসে আছে, দেখা যাক। ওই যে ওখানে আলামিন এই বড় রাইডটায় বসে আছে। এগুলো চালু হবে তো, চালু হলে আপনারা দেখতে পারবেন। আলামিন বাবু আছে, এই যে এখানে আলামিন বসে জ্যাকেটে এই যে হাই দিচ্ছে আমাদের, খুব সুন্দর। এগুলো চালু হলে আমরা আপনাদের দেখাবো। এটা বিশাল বড় রাইড, এটা অনেক উপরে উঠবে, অনেক সুন্দর দেখা যাবে। আর ওই যে ওই পাশে তামান্না, আমি একসাথে একসাথে দুইজনকেই দেখাবো, অনেক সুন্দর হবে। ওই যে তামান্নাটা চালু হয়ে গেছে, তামান্না ভয় পায় কিনা। ওয়াও, the big বাস। দেখি আমরা কাছের থেকে, একদম মাঝখানে বসছে, সে হাসতেছে। ওয়াও, ওদিক দিয়ে আলামিনেরটা রাইড শুরু হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে। ওয়াও, এটা তো অনেক বড়। ওদিকে ছেলে লাফাচ্ছে, ওয়াও কত উপরে উঠছে। আর এদিক দিয়ে তামান্না এখানে, ওই যে তামান্না, the big bus.
আর এদিকে আলামিনেরটা চলছে এখানে। ওয়াও, আকাশ, পাশেই সমুদ্র আছে, ওই যে সমুদ্র ওখানে। আকাশ বাতাস এক করে আলামিন উঠছে। ওরে বাবা, কত উপরে! আলামিন অনেক সাহসী ভাবে সে একাই উঠে গেছে। আর ভিডিও করার জন্য আমি নিচে। ওয়াও, এদিকে এখনো শেষ হয় নাই, চলতেছে। এখানে তামান্না ঘুরছে, এখানে আলামিনের অবস্থা কি দেখি। আলামিনেরটা শেষ। আরে ওইটা তো আরো জোরে ঘুরতেছে। আলামিনের মুহূর্তে জিজ্ঞেস করি, আলামিন কি বলে? ও ভয় পায় না, হায় দেয়, শাবাশ। হ্যাঁ, মজা পেয়েছে, শাবাশ। কি ভয় লাগছে? অনেক চিল
আমি বলছি থামো, থামে না।
থামে না,
মনে হয় 2 মিনিটের বেশি হয়েছে।
4 মিনিট ওটা।
4 মিনিট।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের সাহসী আলামিন এখন এটাতে উঠবে। ঠিক আলামিন?
হ্যাঁ।
হ্যাঁ উঠবা, শাবাশ, এক্সাইটেড?
ইয়েস।
ইয়েস। তো এটা ওর পছন্দ হয়েছে, এরপরে আলামিন উঠবে, ওয়েট করছে। তো সাথেই থাকুন, আলামিন কি করে আমরা দেখব। আলামিন যাচ্ছে, আলামিন বাবু যাচ্ছে হাতে টিকিট নিয়ে। Follow him. আলামিন বাবুকে বসাই দেওয়া হচ্ছে। কি রেডি আলামিন? এক্সাইটেড? হ্যাঁ ভাই, শাবাশ। হ্যাঁ, আলামিন একাই বসবে এক জায়গায়। দেখা যাক, আমরা থাকবো, এনজয় করব, সাথেই থাকুন। এটা অনেক এক্সাইটিং রাইড, কিছুক্ষণের মধ্যে চালু হবে।
রেডি আলামিন, রেডি হচ্ছে সে, দেখা যাক ভয় পায় কিনারা। চালু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে আলামিনের রাইড, দেখা যাক। রেডি আলামিন, শাবাশ। দেখি এটা কিরকম ভাবে চলে, ওরা এনজয় করে। শাবাশ, ভয় পাচ্ছে অনেকে। চিল চিল চিল, কোনো ভয় নাই। স্পিড বেড়ে গেছে। Oh my god, what a speed! Speed বেড়ে গেছে। ও উপরে উঠে গেছে। আলামিনের চুল উঠছে উপরে। এ ইয়া ইয়া, হাত দেখাচ্ছে। ওয়াও, কি যে হচ্ছে, উথাল পাথাল। ও আলামিন অনেক এনজয় করতেছে। হাত দিয়ে সে হাই দিচ্ছে, অনেক এক্সাইটেড ম্যান। ও এই চিল। এটা আবার চালু হয়েছে উল্টা দিকে। সবাই ভেবেছিল থেমে গেছে, আসলে ওটা হাফ। দুই দিকে ঘুরলে মাথাটা ঠিক হয়ে যায়। ওয়াও, ওই পাশে প্লেন উঠছে। ওয়াও, এটাও চলছে, আবার ওই বড়টাও চলতেছে। ওই যে চলতেছে। অনেক সুন্দর, বিউটিফুল।
ওইটা দেখো আলামিন উল্টা এখন।
অনেক সুন্দর। এটা তো ওরে কি ঝাঁকি দিচ্ছে এবার। আলামিন তো ফুল এক্সাইটমেন্টে আলামিন হাত পা উথাল পাথাল করছে। শেষ হয়ে যাচ্ছে। আমরা আলামিনের নামার পরে ওর অনুভূতিটা দেখব কি বলে, তারপরে আপাতত ওর জন্য শেষ। এই যে খুলে দিচ্ছে সবাইকে, আলামিনকেও খুলে দিবে। আমরা আলামিনের দিকে যাই, আলামিনকে খুলে দিচ্ছে। ওই যে নামছে। কি আলামিন, কেমন লাগছে?
অনেক ভালো। Awesome, awesome.
Awesome, awesome, very good. আলামিনের অনেক ভালো লাগছে আসাম। বাই।